গ্রামের মধ্যবিত্ত মানুষের সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চিন্তা চলে আসে কী রান্না করব। তো আমিও সেরকম, এই যে আমি চিন্তা করতে করতে চলে এসেছি বাগানে, আর আসার পরে এখানে পেঁপে পাড়তেছি। আর পেঁপেটা পারলাম কি দিয়ে আপনারা তো দেখতেই পারছেন, লাঠি দিয়ে। তবে শুধু লাঠি না, এটা এটা ঝাঁটার সঙ্গে লাঠি। আর লাঠিটা দিয়ে পাড়ার পরে একটা পেঁপে এই পারে পড়ছে আর একটা পেঁপে ওই পারে পড়ছে। তো আমি যখন বাগানে ঢুকছি পেঁপেটা নেওয়ার জন্য, দেখতেছি কি সুন্দর টুসটুসে পাকা আম পড়ে আছে। তো পাকা আমটাকে হাতে উঠায় নিলাম, আর বেশ অনেকগুলো আম পড়ে আছে আলহামদুলিল্লাহ। আমার কিন্তু অনেক দিনের শখ ছিল যে আমার একটা বাসার সামনে বাগান থাকবে আর সেখানে অনেক কিছু গাছ থাকবে, তার মধ্যে আম থাকবে, জাম থাকবে, তো সবগুলো পড়ে থাকবে। আর আমি প্রতিদিন গিয়ে গিয়ে টুক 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 করে কুড়ায় নিয়ে আসবো, কারোর সঙ্গে ঠেলাঠেলি করতে হবে না। শুধু যে আমরা আম খাই এমনটা কিন্তু না, পিঁপড়েরাও খাচ্ছে। পিঁপড়েগুলোর না দাঁতগুলো বেশ বড় বড় সাইজের, দেখতেই পাচ্ছেন, একদম মানুষের মতো করে টুকরে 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 খায়। তো আমটাকে আমি কুড়ে নিয়ে চলে আসলাম। যাই হোক আলহামদুলিল্লাহ, গাছের ফল শুধু আমরা খাবো এমনটা না, তাদেরও হক আছে আমাদের জিনিসের ওপর। তো তারা খাচ্ছিল, মাঝে মাঝে আমি রেখেও দিই যখন দেখি যে একটু বেশি। তো অনেকগুলো আম পড়ায় আছে, তো আমগুলোকে একটু টুকায় নিয়ে আসতেছি, আর সেই সঙ্গে আমি পেঁপেটাকে নিতে যাচ্ছি। আর আমার বাগানের অবস্থা দেখতেই পাচ্ছেন, এতটা জঙ্গল হয়ে আছে, আমি কি আর বলবো। বাগানে ঢুকতে কিন্তু অনেক বেশি ভয়ও লাগে। তো পেঁপেটার সাইজ বেশ অনেকটাই ছোটো ছিল, শুধু যে বাসায় সবজি ছিল না এই জন্য পেঁপে রান্না করতেছি এমনটা কিন্তু না। আমার ছোটো মেয়েটা হঠাৎ করে কেন জানি অসুস্থ হয়ে গেছে, ওর বমি হচ্ছিল আর সেই সঙ্গে পায়খানাও হচ্ছিল। তো তাকে কি রান্না করে খাওয়াবো এই টেনশানে আমার রাতে ঘুমোচ্ছিল না বলতে গেলে। তো রাতের বেলায় কিন্তু আমি ভেবে রাখছিলাম যে সকালবেলা গাছ থেকে পেঁপে পেড়ে ওকে নামাইয়ে দিব আর রান্না করে দিব। তো আমি পেঁপেটাকে পেড়ে ভাজি করছি, ভাজিটা দিয়ে মনে হচ্ছিল ভাজি ভাত খেতে পারবে না বা পছন্দ লাগবে না, তাই পাশের বাসার থেকে একটা পেঁপে চায়ে নিয়ে আসছি। সত্যি কথা বলতে কিনতে গিয়েছিলাম, তো তারা টাকা নেয় নাই। তো বেশ বড় একটা সাইজের পেঁপে চায়ে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে একটু বেগুন, পেঁপে, পটল এসব, বেগুন না থুরি থুরি, পটল টটল সব কিছু দিয়ে রান্না করলাম, মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে ঝোল ঝোল। ও আবার মাংস হলে বেশি পছন্দ করে। আর এদিকে দেখতেছি আমি রান্না করতে করতে সাহেব বাহির থেকে আসছে, আর ও আসার সময় একটা অনলাইনে গাছ অর্ডার করেছিল, সেটা আসে, সেটা নিয়ে আসছে। আমি বুঝি না ওর এত গাছ লাগাতে ভালো লাগে। সত্যি কথা বলতে ও মনে হয় গাছ লাগাতে মানে অ্যাওয়ার্ড পাবে এক কথায়, ও এত বেশি গাছ লাগাতে পছন্দ করে। বাগানে কিন্তু আমাদের একটুও জায়গা নাই। ও করছে কি একটা গাছ, এটা গাছের মানে আম গাছই, তো সূর্যডিম যে আমটা, ওটা কিন্তু খেতে একদমই মজা লাগেনি, কার কাছে কেমন লাগে আমি জানি না, তো আমাদের কাছে ভালো লাগে নাই। তো একটা গাছ ওটা নষ্ট করে দিয়েছে, ও উঠাই ফেলছে একদম। আর ওখানে এই গাছটা লাগাবে, এটা হচ্ছে লিচু গাছের মতো, মানে লিচুর মতো ফলটা। এটার নাম হচ্ছে আম, কি যেন একটা আঙ্গান না নাঙ্গান কি যাই হোক এই ধরনের একটা গাছ। তো এই গাছটার নাম আমি ভুলে গেছি। তো এই গাছটা অনলাইনে সে অর্ডার করেছিল আর এটা চলে আসছে, এখন এই গাছটাকে লাগাবে। এটা নাকি বিচি হয় না, আর খেতে নাকি টেস্ট একদম হুবহু লিচুর মতো। যদিও লিচি ফলটা আমার একদমই পছন্দ না। তো আমি সাহেবকে আবার চটকাচ্ছিলাম যে তুমি এত বেশি গাছ লাগাতে পারো, এত ভালো লাগে তোমার গাছ লাগাতে। আর সবচাইতে বেশি খারাপ লাগে আমার এই জন্য যে আমার গাছে আলহামদুলিল্লাহ সাহেব যদি কোনো গাছ লাগায় বা আমি যদি কোনো গাছ লাগাই, তাহলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফল ধরে। তো আমি রান্না করতে চলে আসলাম আবার। আসার পরে এখানে আমি কি দিয়েছি বলতে তো ভুলেই গিয়েছিলাম, এখানে দিয়েছি পেঁপে, আলু আর পটল। তো যে যেটা খাবে আর কি। আমার মেয়ে, বড় মেয়ে, ও কিন্তু পটল পছন্দ করে না, ওর জন্য হচ্ছে আলু আর পেঁপে। সাহেব আবার হচ্ছে আলুটা পছন্দ করে না, সে আবার পেঁপে আর পটল খাবে। আর আমি কিন্তু জাতীয় পার্টি সব কিছু খাই। আয়াত বাবুও পটলটা অনেক বেশি পছন্দ করে না, তারপর টুকটাক খায়। আমি যত ওকে মাখায় খাওয়াই দিই, তো মাখায় খাওয়াই দিলে কি হয়, ও অনেক সময় বুঝতেই পারে না যে ও কী খাচ্ছে। এতে করে সবজিটাও খাওয়া হলো আর মাংসটাও খাওয়া হলো। আর মাংস দিয়ে এভাবে রান্না করলে যে এত বেশি মজা লাগে আমি কিন্তু জানতামও না। আমি আগে কখনো এভাবে রান্না করি নাই, সত্যি বলতেছি, আমি আগে কখনো এভাবে পেঁপে দিয়ে, মাংস দিয়ে, আলু দিয়ে এভাবে রান্না করি নাই। রান্না করছি হয়তো পেঁপে দিয়ে হলে পেঁপে দিয়ে, আলু দিয়ে হলে আলু দিয়ে, পটল আর আলু একসঙ্গে করছি, কিন্তু এভাবে সব কিছু একসঙ্গে দিয়ে কখনো করি নাই। তো মাশাআল্লাহ খেয়ে অনেক মজা লাগছে। আপনারা যারা এভাবে খান নাই তারা কিন্তু ট্রাই করতে পারেন বাসায়, ভালো লাগবে অনেক। আর যারা সবজি খেতে পছন্দ করে না, এভাবে রান্না করলে কিন্তু মাংস প্লাস সবজি দুইটাই খাওয়া হয়ে গেল। তো আমি কিন্তু আমার বাচ্চাদের চেষ্টা করি মানে সবজিটা খাওয়ানোর। তবে সবচেয়ে বেশি যেটা কষ্ট লাগে, আমার বাসায় কিন্তু একদম শাকটা আসে না। সত্যি কথা বলতে এটা আমার খুবই খারাপ লাগে। সাহেবকে আমি যতই বলি না কেন শাক নিয়ে আসো, শাক নিয়ে আসো, সে মনে হয় ভুলেই যায়, তার চোখে শাকটা পড়েই না। তো এটা খুব খারাপ লাগে। তো আমি বাজারে গেলে কিনবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।